ঈমানে মুফাসসাল।
ঈমানে মুফাসসাল।
আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি
ওয়া মালাইকাতিহি
ওয়া মালাইকাতিহি
ওয়া কুতুবিহি
ওয়া কুতুবিহি
ওয়া রুসুলিহি
ওয়া রুসুলিহি
ওয়াল ইয়াউমিল আখিরি
ওয়াল ইয়াউমিল আখির
ওয়াল কদরি খায়রিহি
ওয়াল কদরি খায়রিহি
ওয়া শাররিহি
ওয়া শাররিহি
মিনাল্লাহি তাআলা
মিনাল্লাহি তাআলা
ওয়াল বা'সি বা'দাল মাউত।
ওয়াল বা'সি বা'দাল মাউত।
ঈমানে মুফাসসালের অর্থ
ঈমানে মুফাসসালের অর্থ
আমি ঈমান আনিলাম,
আমি ঈমান আনিলাম,
সর্বপ্রথম আমি ঈমান আনিলাম
সর্বপ্রথম আমি ঈমান আনিলাম
মহান আল্লাহ তাআলার প্রতি,
মহান আল্লাহ তাআলার প্রতি,
দ্বিতীয়ত ঈমান আনিলাম
দ্বিতীয়ত ঈমান আনিলাম
তাহার ফেরেশতাগণের প্রতি,
তার ফেরেশতাদের প্রতি,
তৃতীয়ত ঈমান আনিলাম
তৃতীয়ত ঈমান আনিলাম
তাহার কিতাবসমূহের প্রতি,
তার কিতাবসমূহের প্রতি,
চতুর্থত ঈমান আনিলাম
চতুর্থত ঈমান আনিলাম
তাহার রাসূলগণের প্রতি,
তার রাসূলগণের প্রতি,
পঞ্চমত ঈমান আনিলাম
পঞ্চমত ঈমান আনিলাম
বিচার দিবসের প্রতি,
বিচার দিবসের প্রতি,
ষষ্ঠত ঈমান আনিলাম
ষষ্ঠত ঈমান আনিলাম
ভালো মন্দ তকদিরের প্রতি,
ভালো-মন্দ তকদীরের প্রতি,
সপ্তমত ঈমান আনিলাম
সপ্তমত ঈমান আনিলাম
মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার প্রতি।
মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়ার প্রতি।
এই সাত বিষয়ের উপর
এই সাত বিষয়ের উপর
ঈমান আনা ফরজ।
ঈমান আনা ফরজ।